গুড ইভিনিং বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো। আমরাও মোটামুটি সবাই ভালোই আছি। ভেবেছিলাম সকাল থেকে ভিডিওটা স্টার্ট করব, কিন্তু সকাল থেকে আমার প্রচুর পরিমাণে শরীর খারাপ হয়ে গেছিলো। ওর জন্য জানো আমি সকালবেলা রান্না বান্না করে পার্থকে অফিস পাঠিয়েছি, ছেলেকে খাইয়েছি, নিজে কটা খেয়েছি। তারপরে আমার এত মানে মাথা যন্ত্রণা করছিল, আমি আর উঠতে পারছিলাম না, বমি বমি লাগছে, মাথা যন্ত্রণা করছে। আমি শুয়ে পড়েছিলাম, শুয়ে কখন যে ঘুমিয়ে গেছি আমি নিজেও জানি না। পার্থিবকে পড়াচ্ছিলাম তখন আবার, তো পড়াতে পড়াতে ওর পড়া টড়া নিয়ে ঘুমিয়ে পড়েছি। তারপরে উঠেছি দেখি 1টা বেজে গেছে। আমি আবার পার্থিবকে বললাম, বাবু তুই আমায় ডাকিসনি কেন, 1টা বেজে গেছে, আমি এখন কোনটা করবো আর কোনটা করবো না, ঘরের পুরো সমস্ত কাজ জানো না পড়ে আছে। তো যাই হোক, তড়িঘড়ি করে উঠে তাড়াতাড়ি করে গুছিয়ে গাছিয়ে সব পরিষ্কার করে পুজো টুজো দিয়েছি। আমি সব জায়গায় লাইট জ্বালিয়েছি, পার্থ মাথায় হাত দিয়ে রেখে দিয়েছে। তো যাই হোক, তড়িঘড়ি করে সব পরিষ্কার টরিষ্কার করে পুজো টুজো দিয়ে নেমে আমি আর পার্থিব খেলাম। আজকে হচ্ছে 23শে জানুয়ারি, সবাই জানো আজকে হচ্ছে নেতাজির বার্থডে। তো স্কুল টিস্কুল সব ছুটি ছিল, কিন্তু পার্থর আর ছুটি ছিল না। কি আর করা যাবে, ও ছুটি নেই। আর এদিকে আবার নেতাজির যেমন বার্থডে, আমাদেরও আবার সবে তুমি আমার গলায় ঘন্টি বেঁধেছো, আমিও তোমার গলায় ঘন্টি বেঁধেছি। মানে আমি যে, হ্যাঁ আমি ওর গলায় ঘন্টি বেঁধেছি, ও আমার গলায় ঘন্টি বাঁধেনি, ও আমাকে এই কথাটাই বলে। তো যাই হোক, আমাদের আজকে অ্যানিভার্সারি, মানে আজকে আমরা অনেকগুলো দিন পেরিয়ে, অনেকগুলো বছর পেরিয়ে আমরা এই জায়গাটা এসেছি। আমাদের ক বছর হলো? আমাদের মনে হচ্ছে 14 বছর পূর্ণ হলো আমাদের বিবাহিত জীবন। অনেকগুলো বছর আমরা একসাথে কাটালাম, অনেকগুলো বছর। যাই হোক, আমরা চাই সারাটা জীবন যেন আমি আমার হাজব্যান্ডের সাথে এইভাবে কাটিয়ে যেতে যেন পারি, এটাই আমি চাই। এর থেকে বেশি কিছু সত্যি আমি চাই না। আমার এই ডগিটাকে দেখতে পাচ্ছ? ডগিটা ছিল জানলায়, ওখান থেকে এনে কালকে এখানে বসিয়ে রেখে দিয়েছি। আজকে আমি যখন ওই কাজ বাজ করে আমি দুপুরবেলা একটুখানি রিলস ঘাঁটছিলাম। এবার রিলসের মধ্যে সবই তো প্রেমের রিলস থাকে ম্যাক্সিমাম, ওই তোমার এই নিব্বা নিব্বি যারা ধরো প্রেম করছে নতুন নতুন, এবার তারা একটু গোলাপ টোলাপ, গোলাপের তোড়া এইসব দেয়। তো আমারও মাঝে মাঝে না মনের মধ্যে এগুলো জাগরিত হয় যে সত্যি আমাকে যদি আমার বর একটু গোলাপ দিত, এটাই আমি ভাবছিলাম। ভাবতে ভাবতে দেখি সন্ধ্যাবেলা ও হাজির। হ্যাঁ, ও আসুক তারপরে বলছি, ওয়াশরুমে গেছে। পার্থ আস্তে আস্তে আমি কয়েকটা জিনিস একটু দেখিয়ে দিচ্ছি, ও নিয়ে এসছে এবার আমার জন্য। প্রত্যেক বছর আমি এটাকে খুব সুন্দর করে মানে পালন করি। ওকে আমি জানোই তো মানে সব কিছু গুছিয়ে গেছে আমিই রাখি, ওকে শুধু বলি তুমি একটুখানি আমার সাথে এটা করো ওটা করো এগুলো বলি। তো এবারটা না ও পুরোটাই নিজে থেকে করেছে যেটুখানি পেরেছে, কারণ আমার শরীরটা খুব খারাপ ছিল ওর জন্য আমি আর পারিনি। কিন্তু আমার খুব ভালো লেগেছে ও যেটুখানি পেরেছে আমার জন্য করেছে, এটাই আমার কাছে সব থেকে বড় গিফট। হ্যাঁ যাই হোক, ও আমাকে গিফট হিসেবে কি দিয়েছে সেটা আমি দেখাচ্ছি পরে, তার আগেও কি কি করেছে সেটা তোমাদের একবার দেখিয়ে নিই। এখানটায় দেখো রসগোল্লা এনেছে, আমি আবার রসগোল্লা খেতে খুব ভালোবাসি, গুড়ের রসগোল্লা। এই যে এখানে রসগোল্লা রয়েছে, আর হচ্ছে এখানে একটু কেক এনেছে, এই যে কেকটা ভেতরে রয়েছে, তো কেকটাও আসুক তারপরে নয় খুলবো, ও ওয়াশরুমে গেছে তো ওখান থেকে আসলে তারপরে খুলবো। আর এখানে একটুখানি বিরিয়ানি এনেছে 3 প্যাকেট, তোমার আলুর বিরিয়ানি। বললো যে তুমি কিছু রান্না করতে পারোনি তাহলে থাক, এবেলা আর কিছু করতে হবে না, যেহেতু আমি রান্না বান্না করতে পারিনি তো বললো থাক তোমাকে আর এবেলা কিচ্ছু করতে হবে না, একটু আলুর বিরিয়ানি আনি, তিনজনে খেয়ে নেবো। বাইরের চিকেন আমরা খুব একটা খাই না, রান্না করা চিকেন একদমই খাই না, এখানকার খাই না, শ্যামনগরের খাই না, আর বাইরেও খুব একটা খাইনি, যদিও বা খেলে মাটনই খেয়েছি, কিন্তু চিকেন আমরা খুব একটা খাইনি, ওর জন্য যাই হোক। আর এই
খাওয়ানোর দায়িত্বটা পুরো ওর, সব কিছু ও এনেছে, আমি কিচ্ছু আনি, আমার কাছে পয়সা নেই, আমি আনিনি, সব ও, খালি ওর পয়সা পুরো ঝেড়ে দিয়েছি আমি 500 টাকা।
না গো, না না ওই করেছে। ও আজকে আমাকে সব থেকে একটা বড় গিফট দিয়েছে, এটা আমার খুব ভালো লেগেছে।
হেপি বড় গিফট।
কিন্তু জানো আমি এইটুখানি অবাক হয়ে গেছি, দরজাটা যেই খুলেছি ও না হাঁটু গেড়ে বসে আমাকে ওই জিনিসটা দিয়েছে, আমি ভাবলাম ও নাটা হয়ে গেল কি করে, বাইরে বলছি
অসভ্য।
আমি ওকে ভাবছি তুমি নাটা হয়ে গেলে কি করে, আমি ওকে বলেই ফেলেছি যে তুমি কি করে নাটা হয়ে গেলে, বলো সোনা বললাম না যে আমি ভয় পেয়ে গেছিলাম।
বাড়ি এসছি, এসে রেখে জামা কাপড় পরে বাইক নিয়ে আবার কাজে গেছি একটা কাজ থেকে এসে, মানে কাজে মানে ওই বাড়ি গেছিলাম, ওই বাড়ি থেকে এসে আবার এই ঢুকলাম।
না ও আবার কি বলতো, ও প্রত্যেক বছর এই দিনটা ও ছুটি নেয়, এবার আর ছুটি নিতে পারেনি একটাই কারণে, মায়ের জন্য প্রায় অনেক ছুটি নিতে হয় তো, মানে আমার শাশুড়ি মায়ের জন্য, ওর জন্য বললো আমাকে সকালে বলেছে মানে ওকে ছুটি নিতে হবে বলো, আলা না না যাও ছুটি নিতে হবে না তুমি অফিসেই যাও।
এবার আর হয়নি।
তারপরে যাই হোক ও তাড়াতাড়ি করে এসছে, আমাকে ওটাই জিনিসটা দিয়েছে, ওই গিফটটা আমার মানে আমার কাছে সব থেকে বড় সেরা গিফট। একবার তোমাদের দেখাই কিভাবে দিয়েছিলে সোনা,
এই যে আমার সেরা গিফট।
এই যে সেরা গিফট কিভাবে দিয়েছিলে একবার
হ্যাঁ আমি দরজা খুলেছি বাবা, আমি দরজা চুপ করে লুকিয়ে রয়েছি এরকম করে, এবার দরজাটা খুলে উপরে তাকিয়েছি আমি
হ্যাঁ আমি উপরে তাকাচ্ছি, ওকে আমি খুঁজে পাচ্ছি না।
হ্যাঁ আবার দিয়ে দিচ্ছি হ্যাপি অ্যানিভার্সারি।
এটা আমার মানে আমার কাছে সব থেকে সেরা গিফট। আমি চেয়েছিলাম আমার বর আমার একটা গোলাপ দিক, আর কিছু না।
নাও নাও নাও। ও বাবা,
আমার না সব থেকে ভালো লাগে গোলাপটা, মানে ও আমাকে গোলাপ দিক ব্যাস এটাই ভালো। আমার জন্মদিনে একটা গোলাপ দেবে, এটা আমার মনের ইচ্ছে বলছি, হ্যাঁ, আমার জন্মদিনে একটা গোলাপ দেবে, আর হচ্ছে আমার অ্যানিভার্সারিতে একটা গোলাপ দেবে।
একটা গোলাপ দেবে আর অ্যানিভার্সারিতে একটা গোলাপ দেবে, ব্যাস ব্যাস ব্যাস।
হ্যাঁ, সেটা হচ্ছে আমার বর আমায় দেবে, আর কেউ দিলে হবে না, ওকেই দিতে হবে। ওটাই হচ্ছে সব থেকে সেরা গিফট আমার কাছে। আমার টাকা পয়সা দিয়ে দামি দামি গিফট আমাকে দিতে হবে না, সত্যি কথা বলতে আমার কোনো লোভ লালসা এগুলো একদমই নেই। আমার শুধু একটাই লোভ, এই যে গোলাপটা।
গোলাপ লাগবেই লাগবেই।
এটা যদি আমার ছেলেও কোনোদিন বড় হয়ে ধরো যদি ও ভালো জায়গায় যায় বা আমাকে খুশি করতে চায়, ওটা তো একটা ভালো যে আমার ছেলে ভালো জায়গায় গেছে, খুশি হয়েছি, তারপরেও যদি বলে মা আয় নাও, আমি আরো বেশি খুশি হব। এটা আমার ছেলে জানে না, আজকে বলে দিলাম, ও শুনে নিল, যেহেতু ও ভিডিওটা করছে।
তোর মা গোলাপ হেভি পছন্দ করে।
মানে এটা আমি খুব পছন্দ করি, খুব ভালো লাগে।
আর এই যে আমার স্পেশাল জিনিস হলো,
আর এই গোলাপটা আমি রেখে দেবো। আমার বর এই প্রথম আমাকে না আগেও দিয়েছে, কিন্তু এটা আমি রেখে দেবো।
এ মা কি মিথ্যা কথা বলছে।
আগে যেগুলো দিয়েছে সব নষ্ট হয়ে গেছে। এটা ডায়েরিতে, আমার ঘরে অনেক ডায়েরি আছে, এটাকে শুকিয়ে রেখে দেবো। আর প্রত্যেক বছর অ্যানিভার্সারি মানে গোলাপগুলো রেখে দেবো। আর দেখি জন্মদিনে কি করে। আগের বার জন্মদিনটা একদম পুরো ভুলে গেছিল, মানে ওর মনে হয়নি। রাত 12টার সময় আমি ওকে বলেছি তুমি আমার জন্মদিনটা ভুলে গেলে, সেদিন আমার চোখ থেকে জল বেরিয়ে গেছিল। যে আর কেউ না বলুক, আমার সব থেকে প্রিয় মানুষ হচ্ছে আমার বর। ও আমায় যদি বলে সেটি আমার মানে আমার কাছে সব থেকে বড় ইয়ে। তো সেদিন বলতে পারি না, আমার চোখ থেকে জল বেরিয়ে গেছিল। তো যাই হোক, এটা রেখে দিই। আর এই দেখো কেকগুলো সাজিয়েছে, তিনটে কেক এনেছে।
হ্যাঁ
আমরা একটু কাটিং করে নিই। শোনা আসো আসো, হ্যাঁ, আমরা নিজেরাই নিজেরাই অ্যানিভার্সারি করি।
হ্যাঁ নাও, ইচ্ছে করে এরম এনেছি।
শোনা আসো, বাবা একটু তোলো। বড় কেক আনিনি একটাই কারণে, কে খাবে বলো, ওর জন্য আমরা ছোট একটু কেক এনে নিজেদের মতো করে সেলিব্রেট করলাম।
কে খাবে তিনজন লোক। হ্যাঁ ছোট্ট করে সেলিব্রেশন।
ওখানে দাঁড়া সোনা, সোনা কাটি।
কেটে ফেলো। Happy anniversary,
happy anniversary. কে খাওয়াবে? আমার বর আমাকে খাওয়াবে না আমি আমার বরকে খাওয়াবো?
হ্যাপি অ্যানিভার্সারি, কেটে ফেলো।
ছোট কেক, এটাই মজা।
এটাও ওর ফেভারিট কেক, এটাও ওর ফেভারিট কেক।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ খাও,
আমি কোনো কেক খাই না বাইরে, আমি এটা খাই।
এটাই খাই।
আর হচ্ছে তোমার ক্রিসমাসের ও একটা কেক নিয়ে আসে, ওটা আমার দুর্দান্ত লাগে, ওটা আমি খাই, আর কোনো কেক খাই না। এটাই আমার কাছে সব থেকে বড় গিফট আমার বরের তরফ।
কি অসভ্য মেয়ে রে বাবা।
আমার বরটি বলল আমি খুব অসভ্য, কারণ ওকে আমি ঠোঁটে ঠোঁটে কিস করেছি। যাই হোক, আমার মনে হলো যে এটা করা দরকার, তাই আমি করলাম। এটাও তোমাদের কাছেও দেখালাম। আমার মনে হয় না যে আমি কোনো খারাপ কাজ করেছি। যেই ভালোবাসাটা আমি সবার সামনে স্বীকার করতে পারবো বা পারি, সেটা একটুখানি কিস দিয়ে যদি করি তাতে ক্ষতিটা কিসের বলো?
তো যাই হোক, আজকে আমি ভীষণ হ্যাপি, ভীষণ খুশি হয়েছি যে ও আজকে আমার জন্য একটুখানি করেছে। তো তোমরা কতটা খুশি হয়েছো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। এবার আমরা খেতে বসবো, কারণ খাবার ও নিয়ে এসছে, বললো চলো তাড়াতাড়ি করে খেয়ে নিই, নয়তো আর ভালো লাগবে না, কারণ ঠান্ডা হয়ে যাবে তো ওই আলুর বিরিয়ানিটা, ওই জন্য বললাম। তো চলো, এখানে আমাদের বিরিয়ানি সব ঢালা হয়ে গেছে। এটা হচ্ছে পার্থর, ওরটা দেখো একদম ঠিকঠাক আছে, ভাঙেনি, আমারটা ভেঙে গেছে। ওখানে পার্থিবের এই যে রয়েছে রসগোল্লাটা, একটু পরে নিয়ে নেব। ভিডিওটা এর মানে এইটুখানির মধ্যেই করলাম, কারণ এর থেকে বেশি আর বড় করবো না। আবার আমরা একটুখানি ওই গীতা LLBটা একটু দেখি তো, মানে আমরা যখন এখানে খেতে বসি সবাই, রাতে যেহেতু আমরা রুটি খাই, তো যখন একসাথে আমরা খেতে বসি তখন আমরা গীতা LLBটা একটু দেখি, দেখতে দেখতে আমরা খাবারটা খেয়ে তারপরে উঠে যাই। সে 11টা বাজলে 11টা, 12টা বাজলে 12টা, যতক্ষণ বাজবে বাজবে, আমরা খেয়ে তারপরে উঠি। তো এখন খাবো, খেয়ে দিয়ে একদম সোজা শুতে চলে যাব। এই যে আমরা সবাই এখন এখানটায় খেতে বসে পড়বো। তো চলো, আমার তো আর কিছু বলার নেই, তো যাই হোক শুধু এইটুখানি বলবো, আমাদেরকে আশীর্বাদ করো যেন আমরা একসাথে
100 বছর বাঁচি নাকি? আর কষ্ট, আর লাইফে কষ্ট ভোগ করি।
সারাটা জীবন যেন। কেন তুমি আমার সাথে কষ্টে থাকো?
না না, বলছি 100 বছর বাঁচি আর কষ্ট ভোগ করি।
ও কষ্ট তো করতেই হবে, যে ভগবান সেও যখন পৃথিবীতে এসেছিল তাকেও কষ্ট করতে হয়েছে, আমাদেরকেও কষ্ট করে যেতে হবে। হ্যাঁ, আমার কষ্ট করতে কোনো কষ্ট নেই, শুধু আমার মুখে এই হাসিটা রাখলেই হবে। আমি কষ্ট অনায়াসে সেগুলোকে সহ্য করতে পারবো, আর কিছু না। শুধু আমার এই স্বামীটা আমার পাশে থাকলে হবে, তাই না সোনা?
13 বছর হয়ে গেল,
হ্যাঁ, 13 বছর, 14-তে পা দিলাম।
14-তে পা দিলাম,
হ্যাঁ, 14 বছর কাটিয়ে ফেললাম আমরা, এক যুগের বেশি।
এক যুগ। হুম
তো আমরা
এক যোগ 2 বছর।
হুম
অনেকটা মানে একসাথে অনেকটা বছর কাটিয়ে নিলাম, যেন থুত্থুরে বুড়ো বুড়ি হয়ে যাব আমরা দুজন। ব্যালকনিতে বসবো, বসে কি গো কি গো তুমি খাবে, আর ও আমায় বলবে না আমি খাবো না।
হুম।
বয়স হয়ে গেলে তো খেতে চায় না, ওর বাবাও এরকম করতো, ওই জন্য বললাম ও আমার সাথে এরকম করবে, আমি এটাই, আমরা বুড়ো বুড়ি হব কবে এই দিন গুনছি, জানো।
এখন হ্যাঁ, এখন আমার তার জন্য টাটা, গুড বাই।
হ্যাঁ, গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের জন্য একটু কামনা করো যেন আমরাও ভালোভাবে ওই যে বুড়ো বুড়ি হতে পারি যেন, ঠিক আছে?
ভালো থাকো।
তো চলো, গুড নাইট, টাটা।